সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। রাজধানীতে এরই মধ্যে মেট্রো রেলে চেপে মানুষ যাতায়াত করছেন। নাই জট, নাই বাসে ওঠার হুড়োহুড়ি। বাসের হাতল ঝুলে যেতে হচ্ছে না, এসির বাতাস গায়ে লাগিয়ে অল্প সময়ে উত্তরা টু মতিঝিল যাওয়া যাচ্ছে। এই পথে এখন স্বস্তির আরেক নাম হয়ে উঠেছে মেট্রো rail. আগামীতে মেট্রো রেলের চাকাকে গোটা ঢাকা শহরে ঘোরানোর পরিকল্পনা রয়েছে। এমনকি বাদ যাবে না বাউান্ন বাজার তিপ্পান্ন গলি খ্যাত পুরান ঢাকাও। ধানমন্ডি নিউ মার্কেটকেও মেট্রো rail ছুঁয়ে যাবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এমআরটির কোন লাইনটি পুরান ঢাকা যাবে, মেট্রো রেলটি কোন কোন এলাকা দিয়ে যাবে, কোথায় থেকে শুরু হবে, কোথায় গিয়ে শেষ হবে এই পথের? এসব প্রশ্নের উত্তর সহ মেট্রো rail প্রান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। ঢাকা শহর আইসা যার আশা পুরাইছে, লাল লাল নীল নীল বাতি দেখা যার নয়ন জুড়াইছে, সে তো ঢাকাতেই থাকছে। আবার ঢাকা শহর দেখতে এসে গোলক ধাঁধায় ঘুরপাক খাওয়া কিংবা চলতি পথে হোঁচট লাগা ব্যক্তিটিও ঢাকাতেই থেকে যাচ্ছেন। উচ্চশিক্ষা কিংবা কাজের সন্ধানে নিত্য নতুন ঢাকায় মানুষের আগমন ঘটছে, আর সেসব মানুষ রঙিন এই শহরের মায়ায় পড়ে থেকেই যাচ্ছেন। অন্যদিকে সরকারি অফিস আদালত থেকে শুরু করে ব্যাংক, স্বাস্থ্যসেবা কিংবা সব ধরনের ব্যবসায়িক কেন্দ্রবিন্দু এই ঢাকা। আর তাই যে কোনো প্রয়োজনে সারা দেশ থেকে মানুষ ঢাকায় ছুটে আসছেন। ফলে ঢাকায় লোকসংখ্যা দিনকে দিন বেড়েই চলেছে। ঢাকার সড়কে ধারণ ক্ষমতার চেয়ে তিরিশ থেকে চল্লিশ গুণ বেশি গাড়ি চলাচল করে। এতে যানজট বাড়ছে, বাড়ছে নগরবাসীর দুর্ভোগও। যানজটের কারণে দেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হচ্ছে। এক হিসেবে দেখা গেছে, ঢাকার যানজটের কারণে দেশের সামগ্রিক জিডিপির প্রায় তিন শতাংশ কম হচ্ছে। যানজটের কারণে দৈনিক একশো চল্লিশ কোটি টাকার কর্মঘণ্টা নষ্ট হচ্ছে। এই যন্ত্রণা থেকে নগরবাসীকে রেহাই দিতে রাজধানীতে মেট্রো rail নির্মিত হচ্ছে। উড়াল ও পাতাল রেলপথ মিলিয়ে ছয়টি ধাপে মেট্রো rail নির্মাণ হচ্ছে। দু হাজার ত্রিশ সালের মধ্যে রাজধানী ঢাকা ও শহরতলিতে হবে এসব মেট্রো রেলের চলাচল। বলা চলে, তীব্র যানজটে ভোগা নগরীতে কোনো টোটকা যখন কাজ করছিল না, তখন আসল ভেলকিটা দেখিয়েছে এই মেট্রো rail. বর্তমানে মেট্রো রেল সিক্সে করে উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত নগরবাসী যাতায়াত করছেন সহজেই। এতে করে এই পথে চলাচলকারীদের কর্মঘণ্টা বেঁচে যাচ্ছে। সময় যতই গড়িয়ে যাচ্ছে, মেট্রোতে মানুষের ভিড় ততই বাড়ছে।
বর্তমানে দৈনিক হিসেবে প্রায় তিন লাখের মতো মানুষ মেট্রো রেলে করে যাতায়াত করছেন। আর এ কারণে রাজধানীর এই রুটে যানজটের চিত্রটা বদলে গেছে। সড়ক পথেও অনেকাংশে যানজট কমেছে, কমেছে মানুষের ভোগান্তিও। এখন অন্য রুটগুলো কবে চালু হবে সেই অপেক্ষায় নগরবাসী। মেট্রো রেলের ছয়টি রুট তৈরির মাধ্যমে দু হাজার ত্রিশ সালের মধ্যে ঢাকা শহরকে যানজটমুক্ত করার লক্ষ্য রয়েছে সরকারের। সেই পরিকল্পনায় মেট্রো রেল লাইন টু বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন নগর বিশেষজ্ঞরা। মেট্রো রেল লাইন টু রুটটি শুরু হবে গাবতলী থেকে। বর্তমানে মেট্রো রেল ফাইভের নর্দার্ন রুটের কাজ এগিয়ে চলছে, আর মেট্রো রেল ফাইভের স্টেশন হবে এই গাবতলীতে। এখান থেকে দুটি ভাগে ভাগ হয়ে যাবে এই এমআরটি ফাইভ। বর্তমানে এমআরটি ফাইভের নর্দার্ন রুটের কাজ এগিয়ে চলছে, অন্যদিকে সাউদার্ন রুটের জন্য প্রস্তুতি নিচ্ছে মেট্রো রেল কর্তৃপক্ষ। আর সাউদার্ন রুটটি যাচ্ছে ঢাকার গাবতলী থেকে শ্যামলী হয়ে দাসের কান্দি পর্যন্ত। মেট্রো রেল টু মোহাম্মদপুর ধানমন্ডির মানুষের জন্য নতুন সুখবর নিয়ে আসছে, কেননা এই রুটটি গাবতলী থেকে শুরু হয়ে মোহাম্মদপুরের ঢাকা উদ্যানে যাবে। সেখান থেকে মোহাম্মদপুর বাসস্ট্যান্ড হয়ে জিগাতলা যাবে M R T line two, science laboratory, new market, Azimpur হয়ে পলাশী পর্যন্ত রুটটি ঠিক করা হয়েছে। এরপর ঢাকা মেডিকেল কলেজের পাশ দিয়ে গুলিস্তান, মতিঝিল হয়ে কমলাপুর যাবে মেট্রো রেল টু। কমলাপুর থেকে এমআরটি লাইন টু রুটটি দক্ষিণগাঁও, ধামড়িপাড়া, সাইনবোর্ড, ভুঁইগড়, জালকুড়ি হয়ে নারায়ণগঞ্জ সদর পর্যন্ত যাবে। এতে করে এই মেট্রো রেলের মাধ্যমে নারায়ণগঞ্জের মানুষও মেট্রো রেলের সেবার আওতায় চলে আসবে। আর এটিকে সম্ভাব্য মেইন লাইন ধরা হয়েছে। এর মাধ্যমে নারায়ণগঞ্জের মানুষ আরও একটি মেট্রো রেলের সেবা পেতে যাচ্ছেন। এ নিয়ে তিন তিনটি মেট্রো রেল যাচ্ছে প্রাচ্যের ড্যান্ডি খ্যাত নারায়ণগঞ্জে। বুড়িগঙ্গা নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা পুরনো শহরটি স্থানান্তর করা হয়েছে, আর এতে করে বেড়েছে আকার আয়তন। তৎকালীন প্রশাসনিক কার্যক্রম, ব্যবসা বাণিজ্য, যোগাযোগ ব্যবস্থা পুরান ঢাকায় ছিল, আর sadarghat ছিল এর প্রধান কেন্দ্র। বাউান্ন বাজার তিপ্পান্ন গলির শহর হিসেবে ঢাকা প্রসিদ্ধ। সময় বিবর্তনে সেই পুরান ঢাকায় বেড়েছে স্থাপনা, রাস্তা, গলি আর বাজারঘাটও। একসময় ছিমছাম পুরানো ঢাকা বর্তমানে সরু রাস্তায় আর যানজটের আরেক নাম হয়ে উঠেছে, যে কারণে যানজট যেন এখানকার নিত্য ঘটনা। এবার সেই ঢাকাতেও মেট্রো রেলের জাদুর ছোঁয়া লাগতে যাচ্ছে। এতে যানজট থাকবে না বলেই মনে করছেন স্থানীয়রা।
এমআরটি লাইন টু এর সাথে ব্রাঞ্চ লাইন যুক্ত করা হচ্ছে, আর এই ব্রাঞ্চ লাইনের মধ্য দিয়েই পুরান ঢাকায় মেট্রো রেল সংযুক্ত হতে যাচ্ছে। ব্রাঞ্চ লাইন যুক্ত হচ্ছে গুলিস্তান থেকে, গোলাপশাহ মাজার থেকে নয়া বাজার হয়ে sadarghat পর্যন্ত ব্রাঞ্চ লাইনের সমন্বয়ে এমআরটি টু নির্মাণের পরিকল্পনা নেওয়া হয়েছে। এতে করে সদরঘাটের দক্ষিণাঞ্চল সহ পুরান ঢাকার মানুষ মেট্রো রেল ব্যবহার করে সহজেই নিজেদের গন্তব্যে যাতায়াত করতে পারবেন। আর এ প্রকল্পের মোট দৈর্ঘ্য হচ্ছে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার। উড়াল ও পাতাল পথ মিলিয়ে এমআরটি লাইন টু নির্মিত হবে। এমআরটি টু এর ডিপো ও ডিপো এক্সেস করিডোর এবং কনস্ট্রাকশন ইয়ার্ড নির্মাণে ডেমরার মাতুয়াইল ও ধামরিপাড়া মৌজার গ্রিন মডেল টাউন এবং আশুলিয়া মডেল টাউনের মধ্যবর্তী স্থানে মোট পঁয়ষট্টি হেক্টর জমি রাজউকের ড্যাপে অন্তর্ভুক্ত করা হয়েছে। তবে এই রুটে কোথায় কোথায় স্টেশন হবে সেটি এখনও নির্ধারণ করা হয়নি, কেননা বর্তমানে এই প্রকল্পের সম্ভাব্যতা যাচাইয়ের কাজ এগিয়ে চলছে। এই সমীক্ষার কাজ শেষ হলে স্টেশনগুলো নির্ধারণ করা হবে বলে জানা গেছে। এমআরটি টু প্রকল্পে সম্ভাব্য ব্যয় ধরা হয়েছে ষাট হাজার আটশো ছত্রিশ কোটি টাকা। এর মধ্যে পঁয়তাল্লিশ হাজার ছশো ছাব্বিশ কোটি টাকা ধরা হয়েছে বৈদেশিক ঋণ হিসেবে। বাকি পনেরো হাজার দুশো দশ কোটি টাকা খরচ হবে সরকারি খাত থেকে। এর সাথে যুক্ত হবে ভূমি অধিগ্রহণ, টিওডি সহ স্টেশন প্লাজা নির্মাণ খরচ। জি টু জি ভিত্তিতে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ বা পিপিপি পদ্ধতি অনুসরণ করার চেষ্টা করছে ডিএমটিসিএল। এজন্য জাপান ও Bangladesh সরকারের মধ্যে একটি সমঝোতা স্মারকও সই হয়েছে। এ প্রকল্প নির্মাণে অর্থ সংস্থানের জন্য উন্নয়ন সহযোগী খোঁজা হচ্ছে বলে জানা গেছে। দু হাজার ত্রিশ সালের মধ্যে এমআরটি টু নির্মাণ করার লক্ষ্য ঠিক করেছে সরকার। ঢাকা শহরকে যানজট মুক্ত করতে এই সময়ের মধ্যে একশো তিরিশ কিলোমিটার মেট্রো রেল নির্মাণের গতিপথ চূড়ান্ত করা হয়েছে। ডিএমটিসিএল এর আওতায় আটষট্টি কিলোমিটার উড়াল এবং বাষট্টি দশমিক এক সাত কিলোমিটার হবে পাতাল পথে। শক্তিশালী মেট্রো নেটওয়ার্কের আওতায় এ প্রকল্পে মোট স্টেশন হবে একশো চারটি। এর মধ্যে উড়াল পথে হবে একান্নটি এবং পাতাল পথে হবে তিপ্পান্নটি। আর এই সময়ের মধ্যে পঞ্চাশ লাখ মানুষ মেট্রো রেলের সেবার আওতায় আসবেন বলে জানিয়েছে ডিএমটিসিএল। রাজধানীতে সবগুলো রুটে মেট্রো রেল চালু হলে সত্যি এক ভিন্ন রকম ঢাকার দেখা মিলবে। যানজটবিহীনভাবে রাজধানী ও এর আশপাশের শহরগুলোতে যাতায়াত করা যাবে কোনো রকম দুর্ভোগ ছাড়াই। চিরচেনা যানজটে শহর বদলে নতুন রূপে ধরা দেবে। বাঁচবে সময়, নষ্ট হবে না কর্মঘণ্টা। জিডিপির লক্ষ্যমাত্রা অর্জনকে ছাড়িয়ে উন্নয়নের শিখরে যাবে লাল সবুজের Bangladesh.
সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশকে বাঁচাই। আসুক নতুন দিন, লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।